সে কোথায় ছিল ওয়াজ হি সে কোথায় ছিল ওয়াজ হি সে তার বন্ধুর বাসায় ছিল হি ওয়াজ হিজ ফ্রেন্ডস হাউজ সে তার বন্ধুর বাসায় ছিল হি ওয়াজ এট হিজ ফ্রেন্ডস হাউজ তুমি কাকে চিঠি লিখলে হো ডিড ইউ রাইট to? তুমি কাকে চিঠি লিখলে হো ডিড ইউ রাইট দ্য আমি আমার বন্ধুকে চিঠি লিখলাম আই রুট দ্য টু মাই ফ্রেন্ড আই রুট দ্য টু মাই ফ্রেন্ড আমি আমার বন্ধুকে চিঠি লিখলাম ট্রেনটি কখন ছিল ছিলেন ওয়াজ দ্য ট্রেন টি কখন ছিল দ্য এটা দুইটা পনেরোটার সময় ছিল ইট ওয়াজ এট টু পয়েন্ট ফিফটিন এটা দুইটা সময় ছিল ইট ওয়াজ এট টু পয়েন্ট ফিফটিন তুমি কার ক্লাস বেশি অনুসরণ করতে হুজ ক্লাস ডিড ইউ ফ্লো মোর তুমি কার ক্লাস বেশি অনুসরণ করতে হুজ ক্লাস ডিড ইউ মোর আমি জিয়া এর ক্লাস বেশি অনুসরণ করতাম আই ফ্লোড জিয়া ক্লাস মোর আমি জিয়া ক্লাস বেশি অনুসরণ করতাম

ইয়েস্টারডে ওয়াজ মানডে গতকাল সোমবার ছিল তুমি কখন সুখেছিলে ইউ হ্যাপি তুমি কখন সুখেছিলে ওয়েন হোয়ার ইউ হ্যাপি যখন আমি বিশ্ববিদ্যালয়ে ছিলাম ওয়েন আই ওয়াজ অ্যাট ইউনিভার্সিটি যখন আমি বিশ্ববিদ্যালয়ে ছিলাম আই ওয়াজ অ্যাট ইউনিভার্সিটি তোমার বাই ওখানে কেন হোয়াই ওয়াজ ইউর ব্রাদার দেয়ার তোমার বাই ওখানে কেন ছিল হোয়াই ওয়াজ ইউর ব্রাদার হেয়ার দেয়ার আমাকে খুঁজতে টু ফাইন্ড আউট মি আমাকে খুঁজতে টু ফাইন্ড আউট মি কানাডাতে তোমরা সবাই কেমন ছিলে হাউ হাউ ওয়্যার ইউ অল ইন কানাডা কানাডাতে তোমরা সবাই কেমন ছিলে হাউ ওয়্যার ইউ অল ইন কানাডা আমরা ভালো ছিলাম না উই ওয়ান্ট ফাইন আমরা ভালো ছিলাম না উই আর্ড ফাইন সুমন কখন স্কুলে যায় ওয়েন ডাস সুমন গো টু স্কুল ওয়েন ডাস সুমন গো টু স্কুল সুমন কখন স্কুলে যায় সে সকাল নয়টার সময় স্কুলে যায় He goes to school at 9 o'clock in the morning. সে সকাল 9টার সময় স্কুলে যায়। He goes to school at 9 o'clock in the morning. তোমার বোন কোথায় কাজ করে? Where does your sister work? Where does your sister work? তোমার বোন কোথায় কাজ করে? আমার বোন কল সেন্টারে কাজ করে মাই সিস্টার ওয়ার্ক অ্যাট কল সেন্টার মাই সিস্টার ওয়ার্ক অ্যাট কল সেন্টার আমার বোন কল সেন্টারে কাজ করে রিপন কোন স্কুলে যায় হুইচ স্কুল ডাজ রিপন গো টু রিপন কোন স্কুলে যায় হুইচ স্কুল ডাজ রিপন গো টু রিপন মাইলস্টোন স্কুলে যায় রিপন গোস টু স্কুল রিপন মাইলস্টোন স্কুলে যায় রিপন গোস টু মাইলস্টোন স্কুল তোমার ছেলে দেখতে কিরকম হোয়াট ডাজ ইউর সান লুক লাইক হোয়াট ডাজ ইউর সান লুক লাইক তোমার ছেলে দেখতে কিরকম সে দেখতে সুন্দর হি লুকস হ্যান্ডসাম হি লুকস হ্যান্ডসাম সে দেখতে সুন্দর